নমস্কার, আমি Sima Sima kitchen with village চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি বেশ কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রান্নার কাছে যাওয়া যাক। আমি রান্নার কাছে চলে এসেছি। আমি প্রথমে তৈরি করে নেব ফিশ বাটারফ্লাই। এর জন্য একটা বাটিতে এক বাটি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, আর কর্নফ্লাওয়ারটা যতটা নেবো তার হাফ কিন্তু ময়দা নিয়ে নেব। ময়দাটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা। এরপরে দিয়ে দিলাম হলুদ, লঙ্কা আর গোলমরিচের গুঁড়ো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব বাটার। বাটারটা দু চামচের মতো দেব। দু চামচ বাটার দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। সবগুলো ভালোভাবে একটু মিশিয়ে নেব। বাটারটা যতক্ষণ না সবের সাথে মিশে যাচ্ছে ততক্ষণ কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপরে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, পাতলাও হবে না, ঠিক এরকম একটা, এই যে এরকম একটা ঠিক হবে। আর এগুলো হলো রুই মাছের পেটি। কড়াইটা তেল দিয়ে দেব। তেলটা খুব অল্প পরিমাণ দেব, আর মাছগুলো একদম হালকা করে ভেজে নেব। শুধু এপিঠ ওপিঠ উল্টে একদম হালকা করে ভেজে নেব। মাছটা বেশি ভাজা হয়ে যাচ্ছিলো, তাই উনুনটা নিভিয়ে দিয়েছি। এই যে মাছগুলো হালকা করে একদম ভেজে নিয়েছি। এই যে তুলে নিচ্ছি, মাছগুলো সব তুলে নেব। মাছগুলো তুলে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নিয়ে এই যে মাছের কাঁটাগুলো সব বেছে নিতে হবে। মাছের কিন্তু সব কাঁটাগুলো বেছে নিয়েছি। কড়াইয়ের ওই তেলেতেই আরও একটু তেল দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দিলাম বাটার। বাটার আর তেলটা গরম হয়ে গেলে মাছের পেটিগুলো নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে এই যে একটা একটা করে এবার তেলের মধ্যে ছেড়ে দেব। এপিট ওপিট উল্টে এরকম লাল লাল করে ভেজে নেব। যে ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করেই ভাজতে হবে।
দারুণ খেতে হয়। আরও একবার করে ভেজে নিলাম। সব ভাজা হয়ে গেছে। এরপরে আমি এই যে নোটে শাকের চচ্চড়িটা তৈরি করব মাছের মাথা দিয়ে। তো সব সবজিগুলো একটু ভেজে নিলাম, তারপরে দিয়ে দিলাম নোটে শাকটা। নোটে শাকটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপরে এই যে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটাও ভালোভাবে একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম জিরে বাটা। এরপরে জল দিয়ে দিলাম আর মাছের মাথাগুলো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে এটা সিদ্ধ করে নেব। এবার সিদ্ধ হয়ে যাওয়ার পরে এই যে চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ভেজে রাখা বড়ি আর করলাটা। বড়ি আর করলাটা নাবানোর আগেই দিলে কিন্তু চচ্চড়িটা বেশি খেতে ভালো হয়। আর বড়িটা আমি হাত দিয়ে একটু গুঁড়িয়ে নিয়েছি। চচ্চড়িটা হয়ে গেছে, এই যে নাবিয়ে নিচ্ছি। আর এইভাবে কিন্তু নোটে শাকের চচ্চড়ি করলে মাছের মাথা দিয়ে দারুণ খেতে হয়। দেখ, এরপরে মাংসটা এই যে কষে নিচ্ছি, মুরগির মাংস। সব কিছু ভালো করে দেখানো গেল না, কেন সময় খুব অল্প। কী কী রান্না করেছি একটু তোমাদের দেখিয়ে দিই। সবজি ডাল ছিল, চাটনি ছিল, পাঁচ রকম ভাজা ছিল, এই যে মাংস কষা, পায়েস, নোটে শাকের চচ্চড়ি মাছের মাথা দিয়ে। ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।